Hello friends, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন রেডি হয়ে গেছি সকাল সকাল, ঘড়িতে এখন হয়েছে 7টা। আমরা বেরোবো পূর্ণ তীর্থ পূর্ণ স্নানের উদ্দেশ্যে, মানে প্রয়াগরাজ যাব। তো তার জন্য রেডি হয়ে গেছি, তো এক্ষুনি বেরোবো। আর একবার গোলাপ ফুলগুলো দেখাই। এই গাছটা বাবা লাগিয়ে গেছিল, তো এই গাছটা কতবার যে মানে ঝরে পড়ে যায়, পাতাগুলো মরে যায়, আবারও ফুল হয়। আর এই যে বিশাল বিশাল ফুল। চলুন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে ব্লগটা। তো জানি না কখন পৌঁছাবো, আমরা তো গাড়ি করে যাচ্ছি, ট্রেনে যাচ্ছি না। তো চলুন সাথে থাকুন।
ঘড়িতে এখন হয়েছে 8টা, সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যদিও আমাদের 7টায় বেরোনোর কথা ছিল, 1 ঘন্টা লেট হয়ে গেল। তো চলুন একবার বলে দিই কে কে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমি, মা, দিদি, দাদা, বৌদি, আর এই যে বৌদির বোন, আর আমাদের বাপের বাড়ি পাড়ারই তিনজন যাচ্ছে। তো গাড়িতে উঠে গেছি আর ঠাকুরের নাম করে বেরিয়েছি। কত দূর কী যেতে পারবো জানি না, তবে সবই উপরওয়ালার ইচ্ছা। আমার যাওয়ার কিন্তু কোনোই ঠিক ছিল না। আমি তো আগেই বলেছি কালকে আমার একটা কাজের জন্য এখানে এসেছিলাম। তো এখানে আসার পর সবাই বললো চল ঘুরে আসি, তো আমারও ইচ্ছে হলো। আর সত্যি কথা বলতে গেলে ঠাকুর না টানলে কিছুই হয় না। এখন আমরা মাইথন ড্যাম্পের উপর দিয়ে যাচ্ছি। এটা হলো কল্যাণেশ্বরী মাইথন ড্যাম। তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, সে কারণে গাড়িতে ওঠার সাথে সাথেই তো আমরা পৌঁছে গেলাম। তো ভাবলাম আপনাদের সাথেও এই ছবিটা শেয়ার করি। যদিও বাইরে কুয়াশা পড়ছে, সে কারণে খুব ভালো করে ড্যামটা বোঝা যাচ্ছে না। আর এই ড্যামটা তো বিশাল বড়। তো আমার অনেক দিনই আসা হয়নি, তো আজকে উপর দিয়ে যাচ্ছি বলে ভাবলাম যে ভিডিওটা করেই নিই। আর এখানে বোটিং ক্লাবও আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বোটও আছে। আমরা যেহেতু গাড়িতে এই সবেমাত্র উঠলাম, সে কারণে এনার্জিটা তো এখন অনেকটাই আছে। তবে একবার করে টেনশন হচ্ছে, কারণ আমাদের পাড়া থেকে কালকে অনেকগুলোই বাস গাড়ি ছেড়েছে, তারা কিন্তু এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি। তো সেটা একটা মনে টেনশন যে ঠিকমতো পৌঁছাতে পারবো কি না, বা আমাদের যে কাজের জন্য যাচ্ছি সেটা হবে কি না। ঠাকুরের নাম করে বেরিয়েছি, দেখা যাক যা হয়, ভগবান যেটা চাইবেন সেটাই হবে, তার থেকে তো বেশি কিছুই হবে না। তো এখন আমরা পরেশনাথের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে পরেশনাথের পাহাড়। তো আমরা যাচ্ছি প্রয়াগরাজ, কিন্তু আপনাদের সাথে মাইথন ড্যাম, পরেশনাথের পাহাড় সবই শেয়ার করলাম। তো বললাম প্রথমে আজকে যেহেতু কুয়াশাটা একটু বেশি আছে, সেই কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। পরেশনাথ আসা আমার প্রায় 2-3 বার হয়ে গেছে, কিন্তু কখনোই পাহাড়ে পুরোটা ওঠা হয়নি। প্রত্যেকবারই এসেছি হাফ হাফ উঠতে পেরেছি। জানি না কখন পুরোটা উঠতে পারবো, তবে ইচ্ছা আছে একবার পুরোটা ওঠার। অনেকক্ষণ টাইম লাগে শুনেছি, সকালে বার হলে সেই রাত্রেবেলা নামতে হয়। তো জানি না পারবো কি না উঠতে, তবে যদি কোনো দিন যাই সেটাও আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। প্রয়াগরাজ যাওয়ার একবার ভিড়টা দেখুন, আমরা কিন্তু এখন জ্যামে আটকে গেছি। দুটোর থেকে এই জ্যামে দাঁড়িয়ে আছি। ঘড়িতে এখন হয়ে গেছে 4:30, আর প্রচণ্ড গরম লাগছে। ট্রেনে টিকিট নেই। আর এই গাড়ি দেখুন, চারিদিকে গাড়ি আর গাড়ি। সে কারণেই সবাই বলছে যে গাড়িতেও অনেকটাই লেট হচ্ছে। কালকে যারা বেরিয়েছে তারা তো এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি। সকালে বললাম পৌঁছাতে পারেনি, এখনও অবধি কিন্তু ওরা পৌঁছাতে পারেনি। সবাই এই জ্যামে আটকে গেছে 4 থেকে 5 ঘন্টা। আমরাও জানি না কখন এখান থেকে মুক্তি পাবো। আমাদের পৌঁছানোর কথা ছিল রাত 8টা, কিন্তু ঘড়িতে এখন হয়ে গেছে রাত 1টা। এখনও পর্যন্ত বেনারস ঢুকিনি, জানি না কখন পৌঁছাবো। আমরা এতটাই জ্যামে আটকে গেছি। এবার তো সবাই টায়ার্ড হয়ে গেছে, সবার বিরক্ত লাগছে, আর কারোর ভালো লাগছে না। তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একমাত্র জেগে আছি। ভাবলাম কি করব, ভয়েস ওভারটা দিয়ে নিই। তো গাড়ির মধ্যে যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি সেই কারণে হয়তো শুনতে একটু অসুবিধা হবে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye, good night.